Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে তোমাদেরকে তো ফার্স্ট ব্লগে আমি বলেছিলাম যে আমাদের খুব তাড়াতাড়ি শিগগিরই বিয়ে এই বছরের শেষে। তো একটা ডেট সেই হিসাবে ফিক্সড করা হয়েছে। তো ওদের বাড়ি থেকে আজকে প্রথম আমার বাড়িতে আমাকে দেখতে এবং কথা বলতে আসবে। তো পরিচয়টা তো অনেক আগেরই, দশ বছরের রিলেশন। তো ওর বাবা মা, তার সাথে ওর আত্মীয় রিলেটিভরাও আজকে আসবে আমাদের বাড়িতে। তো সেই পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো পুরো ভিডিওটা। তো সকালবেলা বাবার সাথে বেরিয়ে পড়েছিলাম, একটু মিষ্টির দোকানে গেছিলাম মিষ্টি কেনার জন্য। ওদের বাড়ি থেকে বলেছিল দশজন আসবে, তাই মিষ্টির দোকানে গেছিলাম মিষ্টি কিনতে, সাথে গেছিলো পটলও। আর এদিকে মা সব কাঁচের প্লেট, গ্লাস, কাপ সব ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। আর এই শাড়িটা আমি পরেছিলাম, শাড়িটা মায়েরই, আমার নিজেরও শাড়ি ছিল কিন্তু আমি মায়ের শাড়ি পরেছি, আমার মায়ের শাড়ি পরতেই বেশি ভালো লাগে। তারপর সন্ধেবেলা সেজেগুজে রেডি হয়ে নিয়েছিলাম। তো অপেক্ষা করছিলাম ওরা কখন আসবে। তো ওরা মোটামুটি চলে এসেছিলো সাড়ে ছটার সময়, আমি এদিকে রেডি হয়ে গেছিলাম। আর আমার সাথে ছিল তরি, ঋদ্ধিমা, বৃষ্টি আর ঘন্টে। ওরা সেদিনকে খুব আনন্দ করছিল, আমার বিয়ে হবে বলে ওরা খুব খুশি। আর পটল তো আমাকে কিছুতেই ছাড়ছিল না।
গাইস, আজ আমার কন্যা মিমির পাকা দেখা।
পাকা দেখা।
ঠিক, একদম ঠিক।
কন্যা পাকা দেখা কেন? কন্যা মিমি তো বিয়ে।
আজকে আমরা
চলো একটু লজ্জা লজ্জা ভাব করো, একটু লজ্জা লজ্জা ভাব ভাব করো।
চলো। আরে সর, আরে দাঁড়া, আরে দাঁড়া, আরে আস্তে কর, দাঁড়া, আরে আস্তে জোর, আমাকে ভিডিওটা করতে হবে।
চশমা হয়ে গেল।
ভিডিওটা তো করতে হবে।
কিছু প্রণাম করতে হয়, চুপচাপ বসো, কিছু প্রণাম করতে হয়, অত সবাইকে প্রণাম করতে হবে। হ্যাঁ, এটা কি, এটা কি জানো? ও আপনার না, ছোট মেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি রে, তুই একদম পেছন ছাড়িস না নাকি রে?
না, ও নিত করে যাবে।
হ্যাঁ,
ওর কাছে খাবে, ওর কাছে পড়বে, ওর কাছে না হলে পড়বেও না, ওর কাছে না হলে খাবেও না।
ভালো ভালো।
স্টপ করে দেবো।
তারপরে
তো সবাই যখন আমাকে ডাকলো তারপরে আমি গেলাম, গিয়েই আমি আগে সবাইকে প্রণাম করে নিয়েছিলাম। প্রথম প্রথম একটু লজ্জা লাগছিল, কারণ ওখানে আমি ওর মা বাবা, দিদি জামাইবাবুকে ছাড়া কাউকে চিনতাম না। তারপর ওনাদের সাথে এক এক করে সবার পরিচয় করে নিলাম। আর ওনারা আমার সাথে অনেকক্ষণ কথা বলছিল, অনেক গল্পও করছিল।
সুবর্ণা কি হচ্ছে এখন তাহলে? কি পড়াশোনা করছো কিছু নাকি?
না, আমি তো অ্যাডভোকেট, কোর্টে প্র্যাকটিস করছি।
অ্যাডভোকেট, কোন কোর্টে প্র্যাকটিস করছো?
আমি আলিপুরে আছি।
কোনটা, পুলিশ কোর্ট না জজ কোর্ট?
দুটোতেই।
দুটোতেই?
রোজই যেতে হয়।
বাহ, খুবই ভালো, চালিয়ে যাও ওটা।
তোমাদের ক্লোজ প্রফেশন।
হ্যাঁ, ওইটা এটা কিন্তু ওর একদম খুব মানে মনের ইচ্ছা খুব ছিল, হ্যাঁ সেটাও পূর্ণ করেছে ও, ওই লাইন কিন্তু ভালো হ্যাঁ ভালো।
না, খুব ভালো,
তারপর কথাবার্তা শেষ হওয়ার পর চলছিল খাওয়া দাওয়ার পর্ব। চলুন আপনাদের সাথে ওনাদের সবার পরিচয় করিয়ে দিই। পিঙ্ক শাড়িতে ওটা আমার মা, মায়ের সামনে বসে আছে চশমা পরা ছোটো মামা। ছোটো মামার ঠিক পাশেই আছে ওর পিস্তুত একটা জামাইবাবু, তার পাশে ছিল ওর বাবা মানে আমার শ্বশুর, আর তার পাশে ছিল ওর আর একটা পিস্তুত জামাইবাবু। খাটে বসে আছে আমার বড় মামা, আর হলুদ শাড়িতে ওর দিদি আর ওর দিদির ছেলে বসে আছে দিদির পাশে। আর যারা দুজন খাবার সার্ভ করছে তারা আমার দুই মামি, আর এই সবুজ শাড়িতে আমার বড় মামি। আর লাল জামাই যে বসে আছে তাকে তো আপনারা সবাই চেনেন, আমার উঠবি। ওর পাশেই চেয়ারে বসেছিল ওর জেঠতো দাদা, আর তার পাশে বসেছিল ওর বৌমনি, আর ঠিক তার পাশে আছে আমার শাশুড়ি মানে ওর মা, আর ওর মায়ের পাশেই বসে আছে ওর দিদির বর মানে ওর জামাইবাবু। আর ওই সাদা জামাই যিনি বসে আছেন উনি হলেন আমার বাবা। আরও অনেকে ছিল, আমার মাসি, তারপর মেসো, পিসি, আর এই যে আমার ডান দিকে রয়েছে পিসতুতো দাদা আর দাদার বউ। আর যারা ছিল সবাই কাজ করছিল, তাই জন্য তারা কেউ ক্যামেরার সামনে আসতে পারেনি। খাবারে রাখা হয়েছিল পাঁচ ছ রকমের মিষ্টি, ধোকলা, সিঙ্গারা, আর আনা হয়েছিল দু তিন রকমের কোল্ড ড্রিঙ্কস, আর রাখা হয়েছিল চা আর কফির ব্যবস্থা, কারণ চা কফি খেতে সবাই ভালোবাসে। ওরা আমাদের বাড়িতে এসেছিল দশই মার্চ, আর তারপর খাওয়া দাওয়া আর কথাবার্তা হওয়ার পর ঠিক করা হয়েছিল যে ওদের বাড়িতে আঠাশে এপ্রিল যাওয়া হবে, সেদিনকে ওদের বাড়িতে বসে পাটিপত্র করা হবে। যখন দুজনের পছন্দকে দুজনেরই পরিবার মেনে নেয় তখন আমাদের আনন্দটা অনেকটা বেশি হয়। আর পাটিপত্র জিনিসটা কি, সেটাতে আসলে কি হয়, কি কি নিয়ম হয়, সেটা আমি তোমাদের পরের ব্লগে দেখাবো পাটিপত্রের দিন যেদিনকে হবে। পাটিপত্র না হলে আমরা কেনাকাটা শুরু করতে পারবো না। এই পাটিপত্র হলো আমাদের বাড়ির নিয়ম, আমাদের বাড়ির থেকেই করা হচ্ছে। আমাদের বাড়িতে যেহেতু আমার দিদিদের হয়েছিল তাই আমার বেলাও করা হচ্ছে। তো যেদিনকে পাটিপত্র হবে সেদিনকে আমার বাড়ি থেকে যাবে আমার মামারা, আমার জেঠুর মেয়ে, আমার পিসি, আমার মা বাবা সবাই যাবে। তরি, ঋতিমা, ঘন্টে ওরাও সবাই যাবে। আমি যেতে পারবো না, কারণ বরের বাড়িতে যাওয়ার নিয়ম নেই পাটিপত্রের দিন। তো সব কিছু ভালোই ভালোই মিটলো, আর আমার মা বাবা, আমার ফ্যামিলি সবাই খুব খুশি হয়েছিল, আর ওর ফ্যামিলি, ওর বাড়ির লোক সবাই খুশিও ছিল সেদিন।
ওকে, হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আঠাশ তারিখ, ঠিক আছে।
তারপর ওরা বেরিয়ে গেছিলো, আর আমার বিয়ের প্রথম ধাপ এইভাবেই শুরু হয়ে গেল। আর বেরোনোর সময় আমি আরও দুটো ছবি তুলেছিলাম, সেটা আছে একদম লাস্টে। তো সবাই ভালো থাকবেন, টাটা।
देखा तेनू पहले पहले बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया।